আজ থেকে তুমি কোনো দিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো নি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো নি তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা বাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তারাত্মকবাদী ফেতনতা নাজাহাল নীজলাম নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাম বলেন ও নারী জাতি মা তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউকে আঝাবাইল বেড়া হাজ যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কমুল মুগি বাদ যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাওয়া রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কম উত্তুকুল আলেন সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে নিসা নিশা হাবাইল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের চাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত